একের পর এক সাফল্য নদিয়ার চাকদহ রামলাল একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মুকুটে। ইন্ডিয়ান ফার্ন সোসাইটির ফিলো নির্বাচিত হলেন নদিয়ার চাকদহ রামলাল একাডেমির প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল। কি এই ফিলো? কিভাবে নিজের বিদ্যালয়ের মুকুটে নতুন পালক যুক্ত করে গর্বিত করলেন? আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
আমি এমনিতে ইন্টারন্যাশনাল জার্নালে একটু লেখা পড়া করি এবং সেইখানে লেখার সুবাদে ওখান থেকে ইন্টারন্যাশনাল জার্নালের যে বিভিন্ন সংস্থা থাকে, অর্গানাইজেশন থাকে, তা আমার সাবজেক্ট যেহেতু বটানি এবং সেখানে ফার্ন নিয়ে আমি কাজ করেছি, সেই রিসার্চ কাজের যে বিভিন্ন পেপারগুলো আছে সেইগুলো বেশিরভাগই the Indian fern সোসাইটির মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং তারা ইন্টারন্যাশনাল জার্নাল প্রকাশ করে, প্রায় 8টা ইন্টারন্যাশনাল জার্নাল এবং বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল কনফারেন্স এবং ন্যাশনাল স্তরে আরও বিভিন্ন যে কনফারেন্স আছে তাতে যেমন অংশগ্রহণ করেছি, ন্যাশনাল স্তরে বিভিন্ন জার্নালে লিখেওছি, কিন্তু স্পেশালি এদের ক্ষেত্রে যে কন্ট্রিবিউশন আমার, বিশেষ করে পিএইচডি রিলেটেড এই কন্ট্রিবিউশনের জন্য যে ইন্ডিয়ান ফার্ন সোসাইটি আমাকে ফেলো হিসাবে ইলেক্ট করেছেন, এটা আমি গতকালই হাতে পেয়েছি, এমনি হার্ড কপি। আমি জানতে পেরেছি বেশ কিছুদিন আগেই, কেননা এখানে হয় ওই ন্যাশনাল সিম্পোজিয়ামে, এটা জেনারেল বডি মিটিংয়ে সেখানে এই ফেলো হিসাবে যে কজন ফেলো ইলেক্টেড হলেন তারা সেখানে ঘোষণা করেন এবং আমাকে ঘোষণা করার পরে আমি যে ফেলো হিসাবে নির্বাচিত হয়েছি সেটি আমাকে ইমেইল মাধ্যমে জানিয়েছেন এবং হার্ড কপি আমাকে পাঠিয়ে দিয়েছেন।
এত বড় বিদ্যালয় সামলাচ্ছেন, যেখানে রাজ্যের মধ্যে প্রতি বছর র্যাঙ্কিংয়ে থাকে এই রামলাল একাডেমি, তো দুটো বিল্ডিং রয়েছে এবং যেখানে 5 থেকে 12 পর্যন্ত আপনার বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম আপনি দক্ষ হাতে সামলাচ্ছেন, তারপরও কিভাবে সময় পাচ্ছেন যে এরকমভাবে গবেষণার কাজে ব্যস্ত থাকার?
বিষয়টি হচ্ছে গবেষণার কাজে ব্যস্ত থাকার অন্যতম কারণ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমি সকাল 10টার মধ্যে বিদ্যালয়ে চলে আসি, এসেই আমার প্রশাসনিক কাজ যেগুলো আছে করতে শুরু করে দিই। তার পরবর্তী ক্ষেত্রে যেটা হয়, দুপুরবেলা কিছু ক্লাস নেওয়ার কিছু নেশা আছে, ক্লাস নিই। ক্লাস নেয়ার পরবর্তী ক্ষেত্রে এবং সুপারভিশন তো করতেই হয়, ওভারঅল সুপারভিশন, দুটো বিল্ডিং, কলিগরা তো সহযোগিতা করেনি, সমস্ত কলিগ আমাদের বিদ্যালয়ের তারা সহযোগিতা করেন, প্রশাসন আছে সবসময় সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের বর্তমান বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মানবেন্দ্র দত্ত মহাশয় রয়েছেন, আমাদের প্রাক্তন সভাপতি আমাদের অঞ্জয় কুমার শাসমল স্যার এবং এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক রয়েছেন, আমার নিজের শিক্ষক। আমার দারুণ লাগছে যে তাদেরকে দুজনকে আমি সঙ্গে পেয়েছি। তারা বিভিন্ন সময় বিদ্যালয়ের খোঁজখবর নিতে আসেন। আজকে এসেই এই খবর শুনে তারা দাঁড়িয়ে পড়েছেন এবং খানিকটা সময় দিচ্ছেন। ভালো লাগছে।
কোন বিষয়ের জন্য আপনাকে এটা দেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আমি বিশেষ করে reproductive biology of fern and floristic survey of ferns mainly এইটার ওপরে কাজ করেছি এবং সবথেকে বেশি যে কাজটার ওপরে গুরুত্ব প্রদান করেছে টক্সিক মেটাল এফেক্ট। এবং মজার বিষয় হয়েছে যে bio accumulation of heavy metals by fern gametophytes and the role in phyto remediation. অর্থাৎ এই ফার্ন গাছেদের মধ্যেও যে তারা পরিবেশকে দূষণমুক্ত করতে পারে, এই যে টক্সিক মেটালের এত ব্যবহার এবং সেই পেস্টিসাইডের মধ্য দিয়ে টক্সিক মেটালগুলো যে ব্যবহার করা হচ্ছে, সেই টক্সিক মেটালের ব্যবহারের মধ্য দিয়ে তারা মাটিতে সয়েলে মিশে যাচ্ছে এবং সেই সয়েল থেকে এই ফার্ন গাছগুলোকে যদি আমি ক্রপ রোটেশনের মধ্য দিয়ে যদি সেইগুলোকে অ্যাপ্লাই করতে পারি এবং তারা মাটির সেই টক্সিক মেটালগুলোকে শুষে নিতে পারে এবং শুষে নিয়ে তারা তাদের দেহের মধ্যে স্টোর করবে না, তারা ডিটক্সিফাই করে দিতে পারে। এই অদ্ভুত বিষয়টার ওপরে এবং যত দেখছি সত্যিই অবাক হচ্ছি যে আমাদের প্রকৃতির মধ্যেই এই সম্পদ লুকিয়ে আছে।
স্যার, বলছি যে এটা মানুষের কি কাজে লাগবে বা জনসাধারণের কি কাজে লাগবে?
এইটি যদি ব্যাপক আকারে গবেষণার ক্ষেত্রে আসে এবং এসে যাচ্ছেও তাই, এগ্রিকালচারিস্টরা এটা নিচ্ছে এবং বিভিন্নভাবে বড় আকারে গবেষণা চলছে। এটি ছাত্রছাত্রী নতুন গবেষকদের হাতে তুলে দেওয়া একটা তথ্য। এইটি যদি তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা এইটি নিয়ে আরও ভাবেন, গবেষণা করেন, তারা বড় আকারে যদি এইটি নিয়ে আসতে পারে, বড় প্রজেক্ট আকারে, তাহলে টক্সিক ফ্রি ফ্রুট বলুন, টক্সিক ফ্রি এগ্রিকালচারাল প্রোডাক্ট বলুন, যেগুলো আমরা প্রতিদিনের জীবনে নিই, সেগুলো তারা করতে পারে। এবং সেইটা দেখতে হবে লো কস্ট ইন অপারেশান, এর ক্ষেত্রে কোনো সেরকম ব্যয়সাধ্য ব্যাপারও নেই, খুব কম খরচেই এই কাজটি তারা করতে পারে। এবং এই ধরনের প্রজেক্ট আনার জন্য প্রচেষ্টা সিএসআইআর করছেন এবং আমি বিভিন্ন দিক থেকেই খবর পেয়েছি এবং আমার এই বিভিন্ন পেপারগুলো থেকে বিভিন্ন দেশ বিদেশ থেকে যে আমাকে বিভিন্নভাবে মেইল পাঠাচ্ছে, চিঠি পাঠাচ্ছে যে বড় বড় প্রজেক্টের ক্ষেত্রে এগুলো নিচ্ছে, সেটা ভালো লাগে। এইভাবেই আর কি তুলে দেয়া যে নিজের কাজটুকুন আরও বিস্তৃতি লাভ করুক। এই
কি বই আগামী দিনে লিখতে চলেছেন, পাবলিশ করতে চলেছেন এবং কোন প্রকাশকের হাত ধরে আপনি করছেন, কি বলবেন?
বিশেষ করে এই বিষয়ে বলি, মানে গবেষণা, প্রশাসন, তারপরে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে পাঠদান, এর পাশাপাশি আবার একটু বই লেখার অভ্যাস। হ্যাঁ, ঠিকই বলেছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ বই বেশ কিছু বেরিয়েছে। আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বই বেরিয়েছে আমার সেকেন্ডারি প্রাইমারি এমনকি সরকারি স্তরে এবছর যে বই বেরোবে সরকারি কর্মচারীদের লিভ পেনশন সার্ভিস বুক, এ বিষয়ে আমার অনুপ্রেরণা দিয়েছেন সবথেকে বেশি ডক্টর পার্থ কর্মকার এবং আমি ডেপুটি সেক্রেটারি প্রাইমারি এডুকেশন, তিনি তার সঙ্গে অনেকগুলো বই আমার আছে ইদানিংকালে। এবং শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের জন্য বেশ কিছু বই আছে, অভিভাবকদের জন্য বেশ কিছু বই আছে। এগুলো আমি এটাও টাইম ম্যানেজমেন্টের ব্যাপার, ওই গবেষণার পাশাপাশি একটু একটু সময়, যে আমি এই সময়টুকুন আমি প্রশাসনিক বই লিখবো, এই সময়টুকুন এই বই লিখবো। বর্তমানে কিছু ব্যাপক আকারে আমাদের কাছে অনুরোধ এসছে, পার্থবাবু এবং আমার কাছে যে বিভিন্নভাবে অনুরোধ এসছে, যে সেইটি হচ্ছে যে আপনারা বাংলায় বই লিখছেন, যে আমরা সারা ভারতবর্ষ, সমগ্র ভারতবর্ষে আমার দেশে এই বইগুলো পেতে চাই। তো আমাদের এখন নিউ দিল্লি পাবলিশারের মাধ্যমে আমরা বিভিন্ন বইগুলোকে লিখছি। আগে আমাদের বর্তমানে যে বইটি বেরোচ্ছে সেটি হচ্ছে The Art of Success in Studies, a Student's Guide। এটা একদম ছাত্রছাত্রীদের জন্য। এই রিসেন্টলি বইটি হাতে পেলাম বলে আপনাদেরকে দেখাতে পারলাম। এরকম প্রচুর বই আছে। সামনে মেডিসিনাল প্ল্যান্টের ওপরে কিছু একটা বই বেরোবে এবং সেইখানে মেডিসিনাল প্ল্যান্টের ওপরে যে বই বেরোবে সেটা শুভেচ্ছা বার্তা আমি top most botanist of India তার কাছ থেকে পেয়েছি, এমিরেটাস প্রফেসর। আমরা এই বিষয়ে আমি আরেকটি কথা বলে রাখি, বিশেষ করে আমার এই ফেলো হিসাবে যে নির্বাচন আমি the Indian fund society, এক্ষেত্রে আমার গাইড, যাদের নাম আজকে উল্লেখ না করলেই নয়, যাদের কাছ থেকে পড়াশোনা বিদ্যা অর্জনের মধ্য দিয়ে আমি এই স্বীকৃতি অর্জন করেছি, সেটি আমার গাইড প্রফেসর টি সেন এবং অ্যান্ড প্রফেসর you Sen. তারা দুজনেই বিদেশে পড়াশোনা করেছেন এবং বিদেশে গবেষণা করেছেন এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ে সুদীর্ঘকাল প্রফেসর হিসাবে শিক্ষকতা করেছেন। তো তার পাশাপাশি আমি বলবো, পরবর্তী ক্ষেত্রে আমি যাদেরকে পেয়েছি, আমার কলিগ সহ, আমার ফ্যামিলি মেম্বার সহ, আমার বিশেষ করে পার্থবাবু এবং আমার বিভিন্ন লেখার ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছেন। এবং আমাদের এর পরবর্তী ক্ষেত্রে বিদ্যালয় স্তরে কিচেন গার্ডেন, আমাদের ভেষজ উদ্যান খোলার জন্য যে এবং যে বিভিন্ন যে সবজি চাষ, এই সম্পর্কিত বিষয়গুলো ছাত্রছাত্রীদের কাছে জানানোর জন্য যে ফাস্টফুডের চাইতে সবজির প্রতি বেশি আকর্ষণ তৈরি হোক, এটি আগামী দিনে নিউ দিল্লি পাবলিশার থেকে বেরোতে চলেছে।
সবাই জানে যে শতাব্দী প্রাচীন একটা স্কুল, তার এত বড় ঐতিহ্য, তার প্রচুর অ্যাচিভমেন্ট স্কুলের, তার কর্মকাণ্ড স্বাভাবিক কারণে অনেক বড়, তার অ্যাক্টিভিটি অনেক বেশি, প্রশাসনিক অ্যাক্টিভিটি, তার একাডেমিক অ্যাক্টিভিটি অনেক বেশি। সেটা সবটা তিনি খুব গুরুত্ব সহকারেই সামলান এবং আমরা সবসময় ব্যাপারটার সঙ্গে সহযোগিতা করি এবং আমরা খোঁজখবর রাখি। তিনি নির্দিষ্ট সময় স্কুলে আসেন এবং সন্ধ্যের পরে অনেক রাতে বাড়ি ফেরেন, এটা আমরা দেখেছি। তারপরেও তিনি তার প্রশাসনিক কাজ সামলেও এই ধরনের কাজ তিনি করেছেন, এই জন্য তাকে অভিনন্দন জানাই।